এখানে রান্না বান্নাটা একটু অন্যরকম স্বাদের হয়। সবাই একসাথে বসে রান্না বান্না করে এবং শীতের রাতের গরম গরম খাবার কার না ভালো লাগে। এবং এত সুন্দর একটি লাইফ লিড, অন্যরকম একটি জীবন। এবং এই জীবনটা খুবই ভ্রাম্যমান, বিভিন্ন জায়গা থেকে, এক জায়গা থেকে অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই যে দেখতে পাচ্ছেন, রাতের বেলায় তারা রান্না করছে। সারাদিন তারা বিকেলবেলা বিশেষ করে অনেক বেচা বিক্রি করেছেন। বেচা বিক্রি করে এখানে আবার তারা এই এখন আবার নিজেরাই রান্না করছেন। এবং রান্না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের উপকরণ রয়েছে, সিলিন্ডার রয়েছে, তারপরে রান্নার যে উপকরণগুলো এখানে দেখতে পাচ্ছেন, চাল টাল সহ এখানে সব কিছু রয়েছে। বিশেষ করে এত সুন্দর একটি আয়োজন দেখলে ভালো লাগে, মনে হয় যেন আমরাও এদের সাথে থাকি। তাই আমরা চিন্তা করলাম আমাদের Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে একটু লাইভ করে দেখাই যে এদের কি সুন্দর জীবনযাপন, এরা কি কি রান্না করছে, আজকে কি কি খাওয়া দাওয়া করবে, সেই সম্পর্কে আমরা তাদের কাছ থেকে একটু জানবো। একটু বসবেন কিনা আমরা একটু জানি। তা আজকে কি রান্না করছেন?
আজকে দুপুরে না রাত্রে?
এই যে রাতে।
রাত্রেবেলা ডাল আর আলুর ভর্তা চলবে।
রাতে?
হ্যাঁ।
আচ্ছা, কয়জন খাবেন একসাথে?
একসাথে আমরা পাঁচজন খাবো।
পাঁচজন?
হ্যাঁ।
আচ্ছা, দুপুরে কি খেয়েছেন?
দুপুরবেলা খাইছে হলো ওই যে কুড়াল মাছ আছে না আর কি, পাতারি, পাতারি মাছ আর ওই ই ভাজি, ফুলকপি ভাজি।
তাই?
হ্যাঁ, আর
পাতারি মাছ খেতে কেমন লাগে?
সেই স্বাদ।
আমাদের তাজা মাছ।
হ্যাঁ, তাজা মাছ। ওই যে ধারের কাছে বড় নদী, সেই বড় নদীর মাছ।
আচ্ছা, এইরকম নদীর মাছ অন্য কোথায় গেলে পাওয়া যায়?
না, সীমিত যেসব জায়গায় খাল বিল বাদে আর কি, সেই সব জায়গায় পাওয়া যায়।
তাই? আচ্ছা, এখানে যে আছেন, কেমন লাগে আসলে?
খুব ভালো লাগে, মেলাঘাট করি, বেচা কিনা করি, ভালোই লাগে।
এখানে বেচা কিনা ভালো। তো এখন দেখলেন যে তাদের ডাল রান্না শেষ, কি সুন্দর করে ডাল রান্না করেছে, মনে হয় যেন আমরা একটু খাই। এখন মনে হয় ভাত রান্না করবেন তারা। এবং আমরা আমাদের ক্যামেরাতে আসলে যে বাষ্প যাওয়ার কারণে কিছুটা ঘোলাটে হয়েছে। এরকম কিন্তু এই মাঠে যারা আছে সবাই কিন্তু এরকম যার যার খাবার তারা রান্না করে খাচ্ছেন। অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন। এবং আমরা যতদূর যাব ততদূর কিন্তু এরকম রান্নার বিষয়টি কিন্তু চলবে। তা এখানে আমরা একটু সামনের দিকে যাই, এখানে কেউ মাঠ পরিষ্কার করছেন। অসাধারণ একটি দৃশ্য, বিশেষ করে এই <clears throat> মাঠ পরিষ্কার সহ যা আছে আমরা একটু আপনাদের দেখাচ্ছি। এখানে আরেকজন রান্না করছেন, অসাধারণ অসাধারণ রান্না করেন, খেতে ভালোই লাগে এদের রান্না। কি আজকে কি? এই যে দেখতে পাচ্ছেন আলু ভর্তা এবং ভাত। আজকে সব জায়গায় আলু ভর্তা ভাত, কারণ কি?
আমরা যে টাইমে দোকান থেকে অবসর পাই সেই টাইমে বাজারে যে কিছু পাই না।
আচ্ছা, দুপুরে কি খেলেন? দুপুরে
দুপুরে ফাঁসে মাছ রাঁধতেছিলাম আর লাল শাক ভাজি।
ফাইসা মাছ। আচ্ছা, কেমন লাগে ফাইসা মাছ?
ভালো ভাই, আমাদের কাছে একটু নদীর মাছটা ভালো লাগে এখানে।
আচ্ছা, দুপুরে কি রান্না করেন?
হ্যাঁ, সকালে হোটেলে খাই,
সকালে? সকালে হোটেলে খান। আচ্ছা, তাই মাঠের পরিবেশ কেমন?
ভালো। এই জায়গার লোকজনও ভালো।
শীতে লোকজন ভালো, ডিস্টার্ব করে না কেউ?
শীত না, শীত, হ্যাঁ শীত বলতে আমাদের না না, তাহলে এখানে বলবেন আলু ভাতে দিছি ভাই, এই যে আলু, নতুন আলু তাও।
আচ্ছা, এখানে ভাতের মধ্যে কি দিয়েছেন? আলু। আচ্ছা, নতুন আলু।
ইয়েস,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই পাকে কতজন খাবেন একসাথে রান্না করে?
আর চারজন ভাই।
চারজন খাবেন। আচ্ছা, এরকম সবাই তো রান্না করে নাকি?
হ্যাঁ, মনে করেন ওই তিনটে দোকানে একসাথে রান্না করে, আবার তিনটে দোকানে একসাথে রান্না করে।
যার যেটা।
আমাদের এক দোকানে চারজন চারজনই রান্না করে খায়।
অসাধারণ কথাবার্তা। আমরা একটু এখানে দেখি যে সবাই <clears throat> রান্না বান্না নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অসাধারণ। এবং এখানে আরেকজনে রান্না করছেন, আমরা সেটা একটু দেখাই আপনাদেরকে। এবং এই মাঠে এত সুন্দর একটা আয়োজন যা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মনে হয় আজকে একটু উন্নত মানের খাবার, সব জায়গায় যেহেতু আলু ভর্তা চলছে, এখানে কি খাবার চলছে আজকে?
হ্যাঁ, মুরগির মাংস,
ওরে বাবা, মুরগির মাংস আর কি সাথে?
সাথে ডাল।
আচ্ছা, আমরা দুই জায়গায় গেলাম, সেখানে দেখলাম আমরা আলু ভর্তা ডাল, আর আজকে আপনারা মুরগির মাংস খাবেন। কয়জন খাবেন?
এখানে ৮ জন।
৮ জন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন টমেটো নিয়ে কাটায় ব্যস্ত ছোট ভাই। খুব সুন্দর জীবনযাপন। আসলে মনে হয় যেন পিকনিক, অ্যাজ লাইক পিকনিক, এবং মনে হয় যেন এই লাইফটা এত সুন্দর। এবং দেখতে পাচ্ছি সবাই হাসি খুশি ভাবে কাটাকাটি করছে, কেউ কিন্তু কাজকে কোনোভাবে <clears throat> বড় করে দেখছে না, মানে ছোট করে দেখছে না, সবাই বড় করে দেখছে। তাহলে লেবু কাটছে এবং ছাল্লারটাও সুন্দর, মাংসটা দেখি। এখানে মাংস পাক করেছে, একেবারে গরম গরম খাবার, অথেন্টিক খাবার।
এটা গ্লাস না জানাইলে।
যারা আপনারা খেতে চান তারাও আপনারা এখানে, না আপনারা খেতে চাইলে পারবেন না, কারণ তাদের সীমিত রান্না। এই যে দেখতে পাচ্ছেন একেবারে মাংস রান্না করেছে, চমৎকার রান্না, মনে হয় যেন অন্য অন্য হোটেলে আমার মনে হয় এত সুন্দর স্বাদ লাগবে না। আচ্ছা, এটা ঢেকে দেন। <clears throat> এখানে দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে কি ডাল?
এটা ডাল।
ডাল রান্না করেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, রান্না কি আপনি করেছেন?
হ্যাঁ ভাই।
আপনি কেন রান্না করেন?
না, আমি না, ওই ছোট ভাই।
ছোট ভাই রান্না করে, তার রান্নার হাত মনে হয় খুব ভালো, তাই তো?
হুম। হ্যাঁ, ছোট ভাই রান্নার হাত খুব ভালো।
আচ্ছা, আপনাদের মধ্যে এরকম কোনো আছে যে শিফটিং বাই শিফটিং রান্না করে?
না, এরকম নাই কোনো।
একজন, মানে কুক একজন।
একজন কুক একজন।
এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই কুক। তুমি তোমার নাম বলো,
মোহাম্মদ কোরবান খান।
কি নাম, বাড়ি কোথায় কোরবানের?
কোরবান খান। এই তো বাগেরহাট।
আচ্ছা কোরবান, আজকে তুমি মুরগির মাংস পাক করলে, এটা কি দেশি মুরগি না ব্রয়লার?
দেশি মুরগি।
দেশি মুরগি কোথায় পেলে?
এই তো পাঁচ রাস্তার মোড়ে।
তাই নাকি? অসাধারণ, অসাধারণ। আসলে আমাকে যদি দাওয়াত দিত আমি আর না বলতাম না।
না না, আপনি থাইকে যান।
হ্যাঁ ঠিক আছে, অসাধারণ ঘ্রাণ।
না না, থাকেন।
অবশ্য তারা ইনভাইট করেছে, আমরা একটু সামনে যাই। <clears throat> এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এদের মধ্যে বন্ধুত্ব দেখেন কি চমৎকার বন্ধুত্ব।
করে দিবি, উল্টো পাল্টা যেন কোনো লোকের ব্যাক সাউন্ড না দেয়, আগে দেখবে সেডে, ঠিক আছে?
এদের মধ্যে ফ্রেন্ডশিপটা অনেক সুন্দর। এবং অবসর সময় কেউ কেউ মোবাইল দেখছেন।
খাবেন খিচুড়ি কটা?
কেমন আছেন আপনারা?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বললে আসলে না বলতে পারবো না, আপনাদের রান্না এত ঘ্রাণ, এত সুন্দর আসলে।
অল্প কটা খান তাহলে, একটু টেস্ট করে যান আজকে।
আহা, টেস্ট করবো। আপনি আজকে বলছেন। <clears throat> আজকে কে পাক করছে?
আজকে আমার এই যে ভাই আছে, আসেন সামনে আসেন আসেন।
ভাই পাক করছে। আচ্ছা একটু আসেন, আমরা একটু কথা বলি। আচ্ছা, আপনারা একসাথে কতজন খান?
আমরা 10 জন আছি ভাই।
10 জন। আচ্ছা, এই 10 জনের বাড়ি কি এক জায়গায়, তারা ভিন্ন ভিন্ন জায়গায়?
না, বিভিন্ন জায়গা আছে।
আপনাদের মধ্যে যে রান্না করেন উনি কি একেবারে ফিক্সড?
না, হয়তো সে সমস্যা থাকলে আমরা আছি, নাহলে আর একজন আছে।
রান্নাটা কি দুই বেলা হয়?
হ্যাঁ, দুই বেলা, রাত্রে।
দুপুরে আর রাতে? সকালে বাইরে হোটেলে খান।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এত সুন্দর একটা পরিবেশ, মাঠ কেমন এখানে পরিবেশগুলো?
ভালো।
<clears throat> কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই ভাই।
কাস্টমার কেমন হচ্ছে?
কাস্টমার মোটামুটি ভাই।
আপনারা
এখনো মেলা শুরু হয়ে পারে না, শুরু হলে আরো বেশি হবে ইনশাল্লাহ।
কি সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি সন্তুষ্ট আছি ভাই।
আপনারা সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, আজকে দুপুরে হয়ে গেছে মুরগির গোশ, আর হচ্ছে আপনার ভাত, আর এখন হচ্ছে খিচুড়ি।
আচ্ছা, আজকে কি রান্না করছেন আমরা দেখি একটু। হুম। আচ্ছা, অসাধারণ অসাধারণ, তাই নাকি?
এর ভিতরে মুরগির গোশ দেওয়া রয়েছে, সমস্যা নাই। আপনি একটু টেস্ট করে যাবেন ভাই, এটাই অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখান।
হ্যাঁ ভাই, একটু দাও, আর কিছু নাই।
আমরা একসাথে খাবো, যদি খাই।
হ্যাঁ,
কাকা ভালো আছেন?
হ্যাঁ ছোট ভাই, এই যে সেই এক্সপার্ট ছোট ভাই, খুব এক্সপার্ট, ভিডিও করতে পারে, ভালো কথা বলতে পারে। <clears throat> তুমি কেমন আছো?
দূর হচ্ছে।
ও খুব ভালো ভিডিও করতে পারে, আমার অত্যন্ত পছন্দের। <clears throat> এখানে দেখতে পাচ্ছেন আমাকে অলরেডি তারা ইনভাইট করেছে খিচুড়ি খাওয়ার জন্য।
বাইরে করে দাও।
এবং এখানে আমরা একটু দেখব এখানে যারা আছে। ভাইয়ের কথা বলি, আপনার নাম কি?
আলামিন।
আলামিন ভাই, <clears throat> কেমন লাগে শরণখোলা?
শরণখোলা ভালো, মোটামুটি চলে।
ভালো। মানুষজন কেমন?
লোকজন তো টুকটাক ডিস্টার্ব পোলাপান করে।
কোনো ডিস্টার্ব করে? বাচ্চারা তো করবেই, সব জায়গায় কিছু দুষ্ট থাকে, কিন্তু এমনি ওভারঅল
হ্যাঁ, না
ভালো। ওরকম কেউ ই করে না, কিন্তু দুষ্ট পোলাপান তো সব জায়গায় থাকবে, এই তো স্বাভাবিক। আচ্ছা, <clears throat> এই মাঠের সবচেয়ে কোন জিনিসটা ভালো লাগে বেশি?
সবই
সবই ভালো লাগে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলি, আপনার
মেস আছে।
জি, আমার নাম মোহাম্মদ রায়হান শিকদার।
নাম? জাহিদ ভাই বললো আপনার 45 বছর বয়স, এই সম্পর্কে জানতে চাই।
এ তো এমনি মজা করে সে।
মজা করে জাহিদ ভাই এমনি খুব মজার মানুষ, ভালো মানুষ।
হুম।
<clears throat> আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়া।
কোটালী পাড়ার।
হ্যাঁ।
তা আপনি আজকে কি কি কাজ করলেন একটু শুনি আমরা।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি, তারপরে মাঠে আসছি, মাঠে এসে তারপরে যে অনেক কাজ কাম করলাম,
হুম।
তোমার বাইকনারও আমি দেবানি আর তোমারও দেবানি করলাম একসাথে।
দোকানপাট গোছ গাছ করলাম। এখন মনে করেন এখনো কাজ কাম আছে, হ্যাঁ, কারণ অনেক কাস্টমার আসে তো, তারা হাঁটাহাঁটি করে মনে করেন ওই এলোমেলো হয়, এগুলো গোছ করে রাখতে হয়।
তোমার বাইকনারে আমি ফোন
এইগুলো আর কি এখন গোছ করতেছি। মনে করেন এইগুলা গোছ করতে করতে আরো 2 ঘন্টা সময় লাগবে এখনো। এই 2 ঘন্টা পরে আবার মনে করেন খাওয়া দাওয়া করে ঘুম দেবো, আবার কালকে কি করব সেটা মনে করেন পরিকল্পনা করবো।
কোনো অসুবিধা আছে কিনা মাঠে?
না, কোনো অসুবিধা নাই।
এই যে মাঠের কোন দিকটা বেশি ভালো লাগে আপনার কাছে?
এই বিনোদনের সাইট।
এমনি লোকেশন, আশেপাশে মানুষজন,
হ্যাঁ, মানুষজন তো আসেই কম বেশি টুকটাক, বেশ ভালোই মানুষজন আসে।
আর কেউ ডিস্টার্ব করে?
আর আসবে আসে না, কেউ ডিস্টার্ব করার মতো না।
দুষ্ট পোলাপান?
তা তো থাকবেই কম বেশি সব জায়গায়।
ও মেলায় সব জায়গায় দুষ্ট পোলাপান থাকে।
হ্যাঁ, সেটা মানায় নিয়ে চলতে হয়।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আপনারা কি একসাথে খাওয়া দাওয়া করেন সবাই?
জি।
<clears throat> কজন খান একসাথে?
8 জন।
এই যে দেখতে পাচ্ছেন গরম গরম খাবার খাচ্ছে। অলরেডি আমাকে তিনি কিন্তু বারবার ইনভাইট করছেন।
ভাই কটা খান আপনি?
তিনি কিন্তু অবশ্যই খাবো, আপনি যেহেতু ইনভাইট করেছেন। দেখতে পাচ্ছেন গরম খিচুড়ি একেবারে, এবং আমি কিন্তু এর আগে একবার খেয়েছি, অসাধারণ। এবং আমি কিন্তু ঋণী হয়ে যাচ্ছি তাদের কাছে বারবার খেয়ে।
কোনো ঋণই না ভাইয়া।
<clears throat> আসলে আমার ছোট ভাইটাও আছে, খুব ভালো ভিডিও করে। তুমি খেয়েছো?
আমি খাবো এখানে।
কোথায় খাবা? আজকে সকালে তোমার সাথে দেখা হলো না কোথায় জানো? <clears throat> হোটেলে দেখা হয়েছিল, কিন্তু তুমি আমার কাছে না বলে চলে আসছো, কারণ কি?
আমি খেয়ে আমার এই
তুমি তুমি আমার কাছে বলতা, তাহলে আমি তোমার বিলটা আমি পে করতাম। আমি তোমার পরে খুঁজছি যে ছোট ভাইটা গেল কোথায়। তা যাই হোক, এখানে রান্নাবান্নার সব আয়োজন চলছে। এখন আমাকেও দাওয়াত দিয়েছে। আসলে আমি এখন কি করব বুঝতেছি না, কিন্তু তারা অত্যন্ত ভালো, তারা অত্যন্ত ভালো মানুষ।
দাদা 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 দাদা
এবং ছোট ভাইটার হাতে মোবাইল দিলে কেন যেন ভিউ বেড়ে যায়, <clears throat> কেন যেন সবাই চলে আসে।
তুই ভেঙে লাইছ, দাদা সর।
এবং দেখতে পাচ্ছেন একেবারে গরম গরম অথেন্টিক খিচুড়ি, এবং খিচুড়িগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ।
দাদা মায়ের খাবি না কিন্তু।
এবং তারা নিজেরা বেড়ে খাচ্ছেন, বন্ধুর মতন আচরণ, সবার মধ্যে ফ্রেন্ডশিপ সবাই, এবং সবাই বন্ধুর মতন করে এখানে
এই তুই পেলে
হয়েছে আর দিস না, আমারে অল্প দে।
তুই আরো খাবি, তুই ভাত খাইতে পারবি, তুই আরো খাবি।
আচরণ করে যার মতন খাচ্ছেন। <clears throat> অসাধারণ খাবার।
আমি খিচুড়ি খাইনি ভাই, ওটা তুই আমি খিচুড়ি খাইনি এমনি।
এবং দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দর করে সারিবদ্ধভাবে সিরিয়াল বাই সিরিয়াল খাবার খাচ্ছেন, খাবার দিচ্ছেন।
হইছে, ওরে দিচ্ছি আমি, তুই আমার দ্বারা ই দে।
খুবই ভালো আসলে,
আমি দেবো সব।
অসাধারণ অসাধারণ খাবার।
তো কাকে দেবো? থাল দিস না কেন?
এখানে দেখতে পাচ্ছেন কেমন লাগছে ছোট ভাই?
কাকে নাও নাও নাও।
এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি কি করেছেন, অসাধারণ খাবার। সবাই খাচ্ছে, আমরা একটু খাবারের ভিডিওগুলো দেখাচ্ছি। একেবারে গরম গরম খাবার দেখতে পাচ্ছেন।
ভাই ফেজ উঠেন না, আপনি ফেজ উঠেন না।
হ্যাঁ, আচ্ছা, কি কি দিয়েছেন এতে?
আমি জানলে কি এই জায়গায়
এতে দিয়েছি মুরগি,
হুম
থাকতাম, আমি তো ওই জায়গায় থাকতাম এতক্ষণ মশলা
আর হলো সোনালি কিনছিলাম একটা, তাই দিছি।
হুম, আর কি?
আর ডাল আছে, টমেটো আছে, মরিচ আছে, পেঁয়াজ আছে।
এখন সবাই ওই জায়গাটা পানি এনে এই পুকুরটাকে পানি নিতে পারে না।
তাই, আচ্ছা আচ্ছা।
এখন কথা কইলি তো খারাপ হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ খাবার তারা খাচ্ছেন।
আমি ওই মাথা দিয়ে আইয়ে সব
আচ্ছা ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই যে রাতের বেলায় আপনাদের কি করেন, আমরা খোঁজ খবর নিতে আসলাম।
এই মাত্র দোকান আটকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই মাত্র উঠলাম।
কি খাওয়া দাওয়া করলেন আজকে?
আজকে খাইছি আলু ভর্তা আর হলো ভাত।
আলু ভর্তার ভাত খেয়েছেন, ডিম ভর্তা।
হ্যাঁ, ডিম ভর্তা।
কেমন মেলার পরিবেশ, কেমন দেখছেন মাঠের পরিবেশ?
ইনশাল্লাহ ভালো, জি, কোনো সমস্যা নেই, না,
ভালো, সমস্যা নাই তো? কেউ ডিস্টার্ব করছে কিনা? কেউ ডিস্টার্ব করছে না। আচ্ছা, এই মাঠে বিশেষ করে কাস্টমারদের ভিড় কেমন?
না, ইনশাল্লাহ ভালো, ভালো।
ভিড় ভালো আছে। তার রাত্রে কি দিয়ে জানি খাওয়া দাওয়া করলেন?
কাল রাত্রে খাইছি হলো মাছ, আর দুপুরে খাইছি মুগরি গোশ, এখন খাইছি আলু ভর্তা, ডিম ভর্তা।
হুম। আচ্ছা, অসাধারণ, অসাধারণ। তাহলে এই যে সবাই খাচ্ছে ভিন্ন ভিন্ন জায়গায়, এই খাওয়ার মধ্যে সবার মধ্যে সম্পর্কটা কি এক আছে?
হ্যাঁ, খাই ভিন্ন, কিন্তু অন্তত সবাই সবাই সম্পর্ক আছে।
<clears throat> দেখা যায়।
আমরা যে জায়গায় যাই, এক জায়গায় যাই, সবাই লোক সবাই সম্পর্ক আছে।
তা আপনি নিজে রান্না করতে পারেন?
জি।
অসাধারণ, অসাধারণ। এবং তারা কিন্তু একেবারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, বিভিন্ন মানুষের সাথে তারা চলেন। এমন কোনো মানুষ নেই আসলে তারা বোঝেন না। <clears throat> বিশেষ করে মেলার যারা আছেন তারা খুবই মন এত ভালো যে আপনি এখানে আসলে আতিথেয়তা বা আপ্যায়নে কোনো ত্রুটি নেই। তারা জোর করে আপনাকে খাওয়ানোর চেষ্টা করবে এবং এদের মন মানসিকতা খুবই ভালো, মনে হয় যেন বন্ধুর মতন। এবং এদের মধ্যে অহংকার নেই বলেই চলে, সবার সাথে ফ্রেন্ডশিপ টাইপের রিলেশন নিয়ে তারা চলে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে এবং এখানে খাওয়া দাওয়া চলছে।
না না না,
এই ভাই কি মেলার নাকি? ভাই কিসের দোকান দেন?
আমার হচ্ছে গেছিলাম জেমস আইটেম।
ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে রাত্রে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, আজকে কি খাইলেন?
আজকে খেলাম, দুপুরে খাইছি মুরগি, আর এখন খেলাম আলু দিয়ে ডিম দিয়ে ভর্তা।
তাই নাকি? আচ্ছা, আজকে যে এরা খিচুড়ি খাচ্ছে, আপনার দাওয়াত দেয়নি?
এক একজনের এক একটা সিস্টেম, তো এই জন্য কেউ কেউ যে খাইতে যায় না।
তাই?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এরা তো সবাই ভালো,
আমার হ্যাঁ, অবশ্যই সবাই ভালো, মেলায় যারা থাকে সবাই ভালো।
সবাই দেখলাম যে আন্তরিক, আতিথিপরায়ণ এবং সবাই একে অপরের সহযোগিতায় আছে।
হুম। হুম।
তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জে। কাস্টমারদের কি অবস্থা?
কাস্টমার মোটামুটি আজকের দিন একটু ভালো হয়েছে সবারই।
তাই আজকে মন ভালো হইতো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আমরা আশা করি যেন আগামী দিনও ভালো হয় আপনাদের দোকানে। তো এখানে শুনলেন, তো এখানে সবাই খাচ্ছেন। আচ্ছা, এই যে আমরা খালাকে দেখতে পাচ্ছি, উনি কে আপনাদের সাথে? খালাটা কথা বলতে পারি? খালা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দোবকাড়ি।
দৈবকাঠি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এদের সাথেই সবসময় আসা যাওয়া করেন?
হ্যাঁ, ওদের সাথে থাই আমি।
আচ্ছা, কোথায় কোথায় যান আপনি?
সব জায়গায় মেলায় যাই।
সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় যাই।
আপনি কি বিক্রি করেন?
কসমেটিকের দোকান।
ও, আপনারও কসমেটিক্সের দোকান।
হ্যাঁ, ওই মাথায়।
আচ্ছা, আপনি কি একাই যান না আপনার হাজবেন্ড সাথে থাকে?
আমার হাজবেন্ড নাই, আমি আল্লাহ চলি।
ও আচ্ছা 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 আচ্ছা। ছেলে মেয়ে আছে?
দুই মেয়ে এক ছেলে।
ও, ওনারা কোথায়?
বাড়ি থেকে গেছি।
বাড়িতে? বড় বড় সবাই?
না, বড় নয়, বড় বিয়ে অনার্সে পড়ে।
ও আচ্ছা আচ্ছা।
আর এক বিয়ে করে চলে গেছে।
হাজবেন্ড কি মারা গেছেন না? ও আচ্ছা আচ্ছা। তা আপনি যে এরকম দূরে দূরে থাকেন একা, সেক্ষেত্রে আপনার যে বয়স, এটা আসলে আপনার জন্য বাড়তি কোনো বোঝা হয়ে যাচ্ছে কিনা আসলে?
না, সে মেলাঘাটে সবাই ভাই বন্ধুর নানি সবাই আমার ভালো ঠায়, সবার সাথে মিলেমিশে চলে। সবাই খারাপ চোখে দেয় না, ভালো চোখে দেয়।
মিলেমিশে চলেন। না, আপনি তো মায়ের মতন।
হয়,
আর একটা বিষয়, এই যে ধরেন বোঝা মানে কি কষ্ট হয় কিনা আপনার?
আমার নিজের কষ্ট নিজে করি।
এই আচ্ছা, কসমেটিক্স কি কি বিক্রি করেন?
কসমেটিক, খেলনা, কসমেটিকের মাল সব আছে আইটেমে।
সব আছে।
হ্যাঁ, সব আছে আমার দ্বারা।
আচ্ছা আচ্ছা। তা এই যে এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যান, আর ছেলেমেয়েরা কিছু বলে কিনা?
না, তারা বাড়ি ঘরে আছে।
না, তারা বলে কিনা যে মা যাওয়ার দরকার নেই, তুমি আমাদের সাথে থাকো?
না থাকলে খাইতে দেবে কেনা, খাইতে তো আমার দেয়া লাগে।
তাই না?
হ্যাঁ, আমার খাইতে দেয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা।
ছোটো মোটোরা আমি খাই
মানে আপনি যে ইনকাম করেন এগুলোই খাওয়াতে হয়।
দিয়ে আমার ছোটো মোটো খাইয়ে বাঁচে।
রাজু ভাই, এটা হচ্ছে শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার, আপনি কমেন্ট করেছেন রাজু। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। তা এখানে খাবার হচ্ছে, তা আমরা এখানে ছিলাম, <clears throat> আমার মনে হয় আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে। এই রাত <clears throat> আমাদের অনেক অনেক ফলোয়ার ভিউ তারা রয়েছেন, তারা কিন্তু এখানে থেকে আসলে <clears throat> এগুলো দেখছেন এবং সবাই এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সবাই খাওয়া দাওয়া করছেন।
বস কিনে কি হয়? তো দুধের কবি একটা কিনে দিবি। হ্যাঁ, তো দুধের কবি কিনে দিবি।
তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।